আমরা যদি রবকে দুনিয়াতে চিনে যেতে পারি, আমাদের মালিককে দুনিয়াতে মেনে যেতে পারি, আমার মালিকের কুদরতি পায়ে সেজদা করে একমাত্র তার ইবাদত করে, একমাত্র তার হুকুম পালন করে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি, মৃত্যুবরণ করতে দেরি, আমার আপনার কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের রবকে মানতে হবে। আল্লাহ তাআলা কোরআনের এক জায়গায় বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, তোমার প্রভু বর্ণনা করলেন যে ওয়াকাদা রাব্বুকা, আর তোমার প্রভু বর্ণনা করেন যে ইল্লা ইয়াহু, একমাত্র তার ইবাদত করা, আর কারো ইবাদত করা যাবে না, চন্দ্র পূজা করা যাবে না, সূর্য পূজা করা যাবে না, পাহাড় পূজা করা যাবে না। বর্তমান জামানায় মানুষ এমন গোমরাহের মধ্যে চলে গেছে, বড় বড় বট গাছের পূজা করে, ঠিক কিনা বলেন? এই সমস্ত বন্ডামি চলবে না, একমাত্র হুকুম পালন করতে হবে আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় মায়া কইরা ভালোবাসা সৃষ্টি করছেন, আর আমাদের পুরস্কার হিসেবে জান্নাত তৈয়ার করে রেখেছেন। বান্দা, সামান্য সময় তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়ার জিন্দেগিতে ষাট সত্তর বছর জিন্দেগি দিয়া হায়াত দিয়া আমি দুনিয়াতে পাঠাইলাম। কেন পাঠাইলাম? আল্লাহ তাবারাক তাআলা কোরআনের এক জায়গায় বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, ওই আল্লাহর দাসত্ব করো, ওই আল্লাহর গোলামি করো, ওই আল্লাহর বন্দেগী করো, ওই আল্লাহর হুকুম বাস্তব জীবনে বাস্তবায়িত করো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত্যুটাকেও সৃষ্টি করলেন, আবার তোমাকে ষাট সত্তর বছর একশো বছরের হায়াত দিয়া দুনিয়ার জিন্দেগিতে পাঠাইলেন। কেন পাঠাইলেন জানেনি? আল্লাহ তাবারাক তাআলা নিজেই বললেন, আমি হায়াত দিলাম, আবার মৃত্যু নামক রশি তোমার গলায় ঝুলাইয়া দিয়া দুনিয়ার জিন্দেগিতে পাঠাইলাম। কেন পাঠাইলাম জানানি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে জেনে নাও, আমি আল্লাহ তোমারে বিনা কারণে দুনিয়াতে পাঠাই নাই, তোমাকে আমি আল্লাহ পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম, আমি তোমাকে পরীক্ষা করতে চাই, আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়ার জিন্দেগিতে দেয়া, দুনিয়ার হায়াত পাইয়া, টাকা পয়সার লোভে পড়িয়া, ধন সম্পত্তির লোভে পড়িয়া, সুন্দরী নারীর লোভে পড়িয়া, দুনিয়ার চাকচিক্য ডিজিটাল যুগের লোভে পড়িয়া তুমি আমি আল্লাহর হুকুম পালন করো নাকি মন গড়া কাজ করো, তুমি ভালো কাজ করো না খারাপ কাজ করো, অর্থাৎ তোমার আমলটাকে আমি জাস্টিফাই করার জন্য দুনিয়াতে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। তোমার আমলটাকে যাচাই করার জন্য তুমি নেক আমল করো নাকি বদ আমল করো, এটাকে জাস্টিফাই করার জন্য সামান্য সময় দুনিয়াতে পাঠাইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন।
পাঁচশো টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। পাঁচশত টাকা, পাঁচশো টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। হায়াতের মধ্যে বরকত দান করো, মা বাবার জীবনের গুনাহ মাফ করো, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করো, নানা নানির জীবনের গুনাহ মাফ করো, যারা বেঁচে আছে হায়াত দারাজ করো, যারা অন্ধকার কবরের যাত্রী তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আমিন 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 মাওলা আমিন। দানকারীদের জন্য মাওলা হইয়া যায় জামিন।
আমির উদ্দিন নাম, মেয়ে হাসপাতাল আছে, সে কি করছে, অসুস্থ, অপারেশন করছে।
আমির উদ্দিন, আমির উদ্দিন পাঁচশত টাকা। আল্লাহ আমির উদ্দিন নাম হয়, পাঁচশো টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। মেয়ে অসুস্থ, মেয়ের নামে পাঁচশত টাকা দান করলো। আল্লাহ তুমি তো হায়াতের মালিক, তুমি তো মৌতের মালিক, তুমি তো সুস্থতার মালিক, তুমি তো অসুস্থতার মালিক। আল্লাহ তার মেয়েকে তুমি শেফায়ে আজেলা কামেলা দান করো। আমিন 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 মাওলা আমিন।
দানকারীদের জন্য মাওলা হইয়া যায় জামিন, দানকারীদের মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও হাসরে। পয়সা পাঠিয়ে দিতেছেন, আপনারা যারা এখনো টাকা পয়সা পাঠায় দেন নাই, আপনারা জলদি করে ছোট ছোট বাচ্চাদের দিয়ে টাকা পয়সা পাঠায় দেন। কারণ আমাদের বাবা মা আমাদের জন্য টাকা পয়সা, ধন সম্পদ, জমি জমা সব কিছু রেখে অনেকেই অন্ধকার কবরের মধ্যে ঘুমাইছে।
মারি একটা বিশ টাকা।
এই জন্য বাবা মার কবরকে জান্নাতের বাগান বানানোর জন্য আমাদের কিছু দান খয়রাত করার দরকার আছে। কারণ সন্তান যখন বাবা মার জন্য কোন নেক আমল কইরা দোয়া করে, নেক সন্তান যখন জমিনে থাইকা কোন নেক কাজ করে, আল্লাহ সুবহানাহু তাআলা তার বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেয়।
সুবহানাল্লাহ,
কি নাম?
রাফিয়া, রাফিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মারহাবা মারহাবা,
আল্লাহ রাফিয়া নাম হয় পঞ্চাশ টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। হাতের মধ্যে বরকত দিয়া দাও, মা বাবার জীবনের গুনাহ মাফ করো, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করো, নানা নানির জীবনের গুনাহ মাফ করো, যারা বেঁচে আছে হায়াত দারাজ করো, যারা অন্ধকার কবরের যাত্রী কবরকে জান্নাত বানায়া দাও। তোবা তোবা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বিশ টাকা, বিশ টাকা।
মারহাবা মারহাবা,
আল্লাহ তোবা নাম হয় বিশ টাকা করলো দান, বাড়া দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। হাতের মধ্যে বরকত দান করো, মা বাবার জীবনের গুনাহ মাফ করো, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করো, নানা নানির জীবনের গুনাহ মাফ করো, যারা বেঁচে আছে হায়াত দারাজ করো, যারা অন্ধকার কবরের যাত্রী তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আমিন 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 মাওলা আমিন।
আমিন।
দানকারীদের জন্য মাওলা হইয়া যায় জামিন।
আমির উদ্দিন নাম হাসপাতাল আছে, সে কি করছে, অসুস্থ, অপারেশন করছে।
আমির উদ্দিন, আমির উদ্দিন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাঁচশত টাকা।
মারহাবা।
আল্লাহ আমির উদ্দিন নাম হয়, পাঁচশো টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। মেয়ে অসুস্থ, মেয়ের নামে পাঁচশত টাকা দান করলো। আল্লাহ তুমি তো হায়াতের মালিক, তুমি তো মৌতের মালিক, তুমি তো সুস্থতার মালিক, তুমি তো অসুস্থতার মালিক। আল্লাহ তার মেয়েকে তুমি শেফায়ে আজেলা কামেলা দান করো। আমিন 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 মাওলা আমিন। দানকারীদের জন্য মাওলা হইয়া যায় জামিন। দানকারীদের মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও হাসরে। সামিয়া সামিয়া
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দশ টাকা, দশ টাকা।
মারহাবা, মারহাবা।
আল্লাহ সামিয়া নাম হয় দশ টাকা করলে দান, বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। হাতের মধ্যে বরকত দান করো, মা বাবার জীবনের গুনাহ মাফ করা, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করা, নানা নানির জীবনের গুনাহ মাফ করা, সামিয়াকে হায়াত দারাজ করা, উচ্চ শিক্ষায় শিক্ষিত বানায় দাও, এমবিবিএস বিসিএস ডক্টরেট ডিগ্রি অর্জন করার তৌফিক দিয়া দাও।
হুজুর কি ওয়াজ করে লোক, দোয়া করে হুজুর, দোয়া দোয়া করে এমনি।
বেশি বাস করে।
কি নাম? আয়েশা, আয়েশা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মারহাবা, মারহাবা।
আল্লাহ তোমার নবীর স্ত্রীর নাম ছিল আয়েশা, আয়েশা সিদ্দিকা। আল্লাহ সেই নামের সাথে নাম মিল রাইখা তার বাবা মা নাম রাখছে আয়েশা। আল্লাহ আয়েশার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, মা বাবার জীবনের গুনাহ মাফ করা, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করা, নানা।